এই ইস্তেগফারটি যত বেশি পড়বেন সংসারে তত বেশি রিজিক আসবে এবং আপনি তত বেশি টাকা পয়সার মালিক হয়ে যাবেন যদি এই ইস্তেগফারটি বেশি বেশি করে পাঠ করেন। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ হিসেবে সৃষ্টি করেছেন, কিন্তু তারপরেও তো আমরা ভুল করি, অন্যায় অপরাধ করে ফেলি। আমরা যখন ভুল করি, আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষায় থাকে, বান্দা বান্দি কখন আমার কাছে তওবা করবে। আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতারা, বান্দা যখন নেক কাজ করে সাথে সাথে আমল নামার মধ্যে উঠাই নাও, আমল নামার মধ্যে লিখে নাও। আর যখন গুনাহের কাজ করি আমরা, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতা থামো, এখনই লেখো না। সকালে যদি বান্দা গুনাহ করে, নারী পুরুষ যদি গুনাহ করে, জোহর পর্যন্ত অপেক্ষা করে, আসর পর্যন্ত অপেক্ষা করে, মাগরিব পর্যন্ত অপেক্ষা করে, এশা পর্যন্ত অপেক্ষা করে, যখন দেখে ঘুমাই গেল কিন্তু কোনো তওবা করে না, আল্লাহ তাআলা তারপরে গুনাহ লিখার কথা বলেন, কিন্তু নেকের কাজ সাথে সাথে লিখে ফেলেন, অপেক্ষা করতে থাকেন। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানুষ ভুল করবে, এটাই স্বাভাবিক, মানুষ মাত্রই ভুল করবে, আল্লাহ তাআলা ক্ষমা করবে। মানুষ ভুল করবে এজন্যই বান্দা, আর আল্লাহ ক্ষমা করবেন এজন্যই তিনি গফুর। প্রিয় দিনী ভাই ও বোন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সকল মানুষরা, ওই সকল বনি আদমরাই তো শ্রেষ্ঠ মানুষ, ওই সকল বান্দারাই আল্লাহর কাছে পছন্দের, যারা গুনাহ করে, গুনাহ করার পরে যারা তওবা করে। এজন্য গুনাহ করা, এটা গুনাহ আমাদের দ্বারা হয়ে যায়, চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, দিনে গুনাহ করি, রাতে গুনাহ করি। আপনি গুনাহ করার সাথে সাথে আল্লাহর কাছে লজ্জিত হয়ে যাবেন, আল্লাহর কাছে তওবা করবেন। যতই বড় পাপ করেন না কেন, যত বেশি গুনাহ করেন না কেন, সমুদ্রের ফেনা পরিমাণ যদি গুনাহ করেন তাও আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাবিব আপনি বলে দেন, ইয়া ইবাদি, ও আমার বান্দারা, আল্লাযীনা আসরাফু, যারা নিজেদের নফসের প্রতি জুলুম করেছ, অন্যায় করেছ, অপরাধ করেছ, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যতই গুনাহ করে থাকো না কেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহ তাআলা বলছেন, যদি তোমরা গুনাহ করার পরে আমি আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়ে আমি আল্লাহর কাছে যদি তওবা করো, ইস্তেগফার পাঠ করো, ওয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ বললেন জীবনের সব গুনাহগুলা তোমাদের মাফ করে দিব। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, ইস্তেগফার পড়লে গুনাহ মাফ হয়। ইস্তেগফার হচ্ছে শ্রেষ্ঠ একটি বাক্য, ছোট্ট একটি বাক্য হচ্ছে আস্তাগফিরুল্লাহ, এতটুকু পড়তে পারেন। আবার হাদিসের মধ্যে এসেছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটাও পড়তে পারেন। ইস্তেগফার পড়লে কি হয়? আল্লাহ বলছেন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। যারা ইস্তেগফার পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা বললেন শুধু তাই নয়, ইস্তেগফার পড়লে আসমান থেকে বৃষ্টি বর্ষণের মাধ্যমে রিজিকের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ আরো বলছেন ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, যারা ইস্তেগফার পাঠ করে আল্লাহ তাআলা এমন এমন জায়গা থেকে গায়ব থেকে রিজিক দিবেন তা তারা কল্পনাও করতে পারবে না। আল্লাহ তাআলা তাদের জন্য রিজিকের বন্দোবস্ত করে দিবেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, ইস্তেগফার করতে হবে। নবীজির কোনো গুনাহ নেই, তারপরেও নবীজি দৈনিক 70 বার ইস্তেগফার পাঠ করতেন। আর আমরা তো গুনাহগার, আমাদের তো আরও বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করা উচিত। নবীজি নিজে ইস্তেগফার পাঠ করতেন, সাহাবাদেরকে ইস্তেগফার পাঠ করার জন্য নির্দেশনা দিয়েছেন। এই জন্য প্রিয় দিনী ভাই বোন, ইস্তেগফার পড়লে দোয়া কবুল হয়, মনের আশা পূরণ হয়, রিজিক আসে, সম্মান বেড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা ইস্তেগফার পড়লে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। ইস্তেগফার পড়লে জমিতে ফসল ভালো হয়, ইস্তেগফার পড়লে আসমান থেকে বৃষ্টি বর্ষণ হয়, ইস্তেগফার পড়লে সংসারের শান্তি আল্লাহ তাআলা রহমত নাজিল করেন, আযাব গজব থেকে হেফাজত করেন। হযরতে আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি শেষ বয়সে বৃদ্ধ হয়ে গেলেন, লাঠিতে ভর দিয়ে দিয়ে তিনি মসজিদে গেলেন, সফর অবস্থায় এশার নামাজ পড়লেন। এশার নামাজ পড়ার পরে মসজিদে রাত্রে থাকার জন্য তিনি যখন বিছানা ঠিক করলেন, এলাকাবাসী বললেন, না, আপনাকে চিনি না, আপনার পরিচয় কি, আপনি চলে যান। মসজিদ থেকে বের করে দিলেন। মসজিদ থেকে বের করে দেওয়ার পরে এবার তিনি হাঁটি হাঁটি পা পা করে, বৃদ্ধ মানুষ হাঁটি হাঁটি পা পা করে পাশেই বাজার ছিল, বাজারে গেলেন। বাজারে যাওয়ার পরে দেখতেছেন একজন যুবক বসে আছে। একজন যুবক, এই শীতকাল প্রচণ্ড শীত, একজন যুবক রুটি বিক্রি করতেছে আর গুনগুন করে কি যেন পড়তেছে, চুলাতে আগুন দেয় আর কি যেন পড়তেছে, কায়া তৈরি করে আর কি যেন গুনগুন গুনগুন করে পড়ে, এবং তা যখন আগুনের মধ্যে দেয় তাও কি যেন পড়ে, রুটি যখন দেয় তাও কি যেন গুনগুন করে পড়ে, যখন টাকা নেয় তাও কি যেন গুনগুন গুনগুন পড়ে। কিছুক্ষণ তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্যগুলো দেখলেন। দেখার পরে ডাক দিয়ে বললেন, যুবক, অনেকক্ষণ হলো আমি এসেছি, আমি দেখতেছি কতক্ষণ ধরে তুমি তোমার জিহ্বাটা কি যেন নাড়াচাড়া করে গুনগুন করে কি যেন পড়তেছে। যুবক ডাক দিয়ে বলল, মুরব্বী, আমি তো ইস্তেগফার পাঠ করতেছি, ইস্তেগফার পড়লে কি হয়? যুবক ডাক দিয়ে বলে, ইস্তেগফার পড়ার কারণে আল্লাহ আমাকে মুজতাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন, অর্থাৎ আমার সব দোয়া আল্লাহ কবুল করেছেন। কিন্তু একটি দোয়া আল্লাহ তাআলা কবুল করেন নাই। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ ডেকে বললেন, যুবক, কি দোয়া আল্লাহ তাআলা কবুল করেন নাই? বলতেছে, আমি আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস আল্লাহওয়ালা হযরত আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির সাথে যেন দেখা হয়, কিন্তু এই দোয়া আল্লাহ তাআলা এখনও কবুল করেন নাই। আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ চোখের পানি ছেড়ে দিলেন। বৃদ্ধ মানুষ যুবককে ডাক দিয়ে বললেন, যুবক, আয় হায়, আমার বুকে আয়। যুবককে আলিঙ্গন করে ধরলেন আর বললেন, যুবক, তুমি আর আহমদ ইবনে হাম্বলকে খোঁজা লাগবে না, তালাশ করা লাগবে না, তুমি তার সন্ধানে বের হওয়া লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটিও তোমার কবুল করে নিয়েছেন। যিনি তোমার সামনে বৃদ্ধ মানুষটি দাঁড়িয়ে আছেন, যিনি তোমার সাথে কথা বলতেছেন, তিনি হচ্ছে আহমদ ইবনে হাম্বল। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনী ভাই বোন, ইস্তেগফার পড়বেন তো মনের আশা পূরণ হবে, ইস্তেগফার পড়বেন তো বিপদ দূর হবে, গুনাহ মাফ হবে, আল্লাহর পক্ষ থেকে গাইবি রিজিক আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।